ভালো না থেকেও ভালো থাকার মিথ্যে অভিনয়ে মধ্যবিত্ত পরিবারের ছেলেরাই সেরা। মধ্যবিত্তরা পৃথিবীতে জন্মায় অভিনয় করে, সংগ্রাম করে বেঁচে থাকার জন্য। টাকার কাছে হাজারো স্বপ্ন ফুরিয়ে যেতে দেখেছি, কারণ আমিও মধ্যবিত্ত। মধ্যবিত্ত ছেলেদের কখনো স্বপ্ন থাকতে হয় না, কারণ তাদের প্রান্তির খাতায় বরাবরই শূন্য থাকে। পকেটে দশ টাকা আর চোখে হাজারো স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে হয় মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের। অন্ধকার ঘর, ফাঁকা পকেট, হ্যাঁ, এটাই মধ্যবিত্ত ছেলেদের জীবন। আমি আমার জীবন নিয়ে সুখী আছি। একটা ছেলে কিছু করে না, শুধু বাবার টাকা নষ্ট করে আর মেয়েদের সাথে প্রেম করে অভিনয় করে। ছেলেরা তো খারাপ, হুম, আমিও বলছি ছেলেরা অনেক খারাপ। তবে একটা মধ্যবিত্ত ঘরের ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে যে আমার এই পাগলিটারে যদি কোনো নামি দামি রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারতাম, নিশ্চয় তার মুখে একটু হাসি দেখতে পারতাম। কিন্তু তারপরে ছেলেটা তাই করে, তাকে রেস্টুরেন্টে নিয়ে যায়। যাওয়ার পরে কিছুটা সময় তারা দুজন ওখানে বসে গল্প করে। গল্প করা এক ঘন্টা বা দুই ঘন্টা, এই এক দুই ঘন্টার মধ্যে যে শান্তি আছে আমি কোনোদিন বোঝাইতে পারবো না যে আর পৃথিবী অন্য কোথাও শান্তি খুঁজে পাবো। এভাবে ছয় মাস বছর যাওয়ার পরে যখন দুজন ভাবে যে আমরা এখন বিয়ে করে ফেলি, তখন তাদের সাথে ঘটে আসল জীবনের খেলা। তখন সবাই বলে, সমাজ, পরিবার, আত্মীয় স্বজন সবাই বলে বলে ছেলেটা কি করে, কত টাকা ইনকাম করে। এগুলোর মধ্যে এসে ভালোবাসা হেরে যায়। তখন সেই মধ্যবিত্ত ঘরের ছেলেটা হয়তো নেশায় লিপ্ত, আর না হয় ডিপ্রেশনে জড়িত। তখন কী করবে সে? না ঠিক মতো খুঁজতে পারবে ইনকামের রাস্তা, না পারবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে। চোখে হাজারটা স্বপ্ন আর ফাঁকা পকেট নিয়ে বেঁচে থাকা নামই হচ্ছে মধ্যবিত্ত। ছেলেরা খুব সহজে কান্না করে না, যদি না কষ্টটা পাহাড় সমান হয়। মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা জানে কেমন করে অনেকগুলো স্বপ্ন অপূর্ণতাকে একটা মধু হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চাওয়াটা খুব বড় ধরনের হয়ে থাকে, কিন্তু পাওয়াটা হয় অতি সুলভ। ছেলেদের জীবনটা বড় জটিল, সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে চায় না। হাজারো স্বপ্ন চোখের সামনে শেষ হতে দেখেছি, কিছু করতে পারিনি, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের ছেলেরা ভাগ্যর সন্ধান করতে করতে জীবনটা পার করে দেয়। তখন তার কাছে সুখ আর দুঃখ দুইটাই সমান হয়ে যায়, আর দায়িত্ব বড় হয়ে দাঁড়ায়। একটি মধ্যবিত্ত ছেলে হাজারো কষ্ট নিয়েও বেঁচে থাকতে পারে। মধ্যবিত্ত ছেলেদের কাছে ধনীদের মতো অর্থ না থাকলেও তারাও ধনীদের মতো মাথা তুলে বাঁচতে জানে। সবার সাথে তাল মিলিয়ে চলা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি মধ্যবিত্ত ঘরের ছেলে। সত্যি বলতে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চাওয়া পাওয়া আসলে অনেক বেশি হয়ে থাকে, কিন্তু টাকার অভাবে পাওয়া হয়ে ওঠে না। যদিও পায়, কিন্তু সেটা সামান্য। ছেলেরা কখনো একজনকে নিয়ে চিন্তা করে না, তাদের মাথায় থাকে চারজন নারী, মা, বোন, স্ত্রী ও কন্যা। ধনীরা খোঁজে টাকা, গরিবরা খোঁজে খাদ্য, আর মধ্যবিত্তরা খোঁজে একটু সম্মান। জীবনে একা সুখী হওয়াটা অনেকটাই দুঃখজনক। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারা নিজেই এক একটা বাস্তব চরিত্র। ইচ্ছে ইচ্ছেগুলো পূরণ হয়নি ইচ্ছেগুলো পূরণ হয়নি বলে মন খারাপ করি না, কারণ আমি ভুলে যাইনি আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনীর আসল রূপ দেখতে পায়। আমার অতীত হলো আমি মধ্যবিত্ত পরিবার থেকে এসেছি এবং আমি যেখানেই যাই সেই অভিজ্ঞতাগুলো আমার সাথে থাকে। সম্পর্ক শুরু হয় মন ভুলানোর কথা আর আবেগের কিছু কথা দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের পানি দিয়ে। পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট হলো একতরফা ভালোবাসা। সত্যিই প্রিয়, হারিয়ে যাব একদিন তোমার শহর থেকে। ভালোবাসলেই ভালোবাসা পাবো এটা ভাবা ভুল, কারণ দুনিয়ার মানুষগুলো বড় স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে জানে না। শেষমেশে একটা কথাই বলবো, ভালো থাকুক মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা এবং ভালোবাসা। ধন্যবাদ আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য।